জানেন কি ভগবান শিব কেন তার পরম ভক্ত অঞ্জনাকে পুত্রলাভের বর সরাসরি দেননি? এর পেছনে লুকিয়ে আছে এক রহস্য। হনুমানের মা অঞ্জনা সন্তান লাভের জন্য মহাদেবের কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব আবির্ভূত হলেন। অঞ্জনা মহাদেবের কাছে এক শক্তিশালী পুত্রের বর চাইলেন। মহাদেব প্রসন্ন হলেন, কিন্তু তিনি এক প্রতিজ্ঞা করলেন। তিনি বললেন, আমি নিজে তোমার গর্ভে আসতে পারব না, কিন্তু আমারই একাদশ রুদ্ররূপ তোমার পুত্র হয়ে জন্ম নেবে। মহাদেব তখন পবনদেবকে নির্দেশ দিলেন। পবনদেব মহাদেবের সেই দিব্য তেজ মানে শক্তি বহন করে নিয়ে গিয়ে অঞ্জনার হাতে অর্পণ করেন। সেই দিব্য প্রসাদ গ্রহণ করেই অঞ্জনার গর্ভে এলেন মহাবীর হনুমান। এই কারণে হনুমান হলেন শিবাংশ, মানে রুদ্র অবতার, কিন্তু পরিচিত হলেন পবনপুত্র নামে। ভগবান তার প্রতিশ্রুতি এভাবে রেখেছিল। আপনি যদি বজরঙ্গবলীর ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় বজরঙ্গবলী।